ডানলপ মোড়ে প্রশাসনের পক্ষ থেকে চালানো হলো উচ্ছেদ অভিযান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর কলকাতা সহ শহরতলির বিভিন্ন অঞ্চলে ফুটপাত দখল করে রাখা জবরদখলকারীদের উঠিয়ে সাধারণ মানুষের ব্যবহারযোগ্য করার কাজ শুরু করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। তেমনভাবেই বৃহস্পতিবার ডানলপ মোড়ে উচ্ছেদ অভিযান চালানো হলো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই দিনের উচ্ছেদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বরানগর পৌরসভার পৌর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
মুখ্যমন্ত্রী নির্দেশ করেছে আনঅথরাইজ এনক্রোচমেন্ট সরাতে হবে যে করে হোক। হ্যাঁ, আজকে ডানলপ থেকে আমরা শুরু করেছি, আগামী সিটির মোড়, তারপরে যতগুলো এনক্রোচমেন্ট আছে সব সরানো হবে, কোনো এনক্রোচমেন্ট থাকবে না।
এলাকার অস্থায়ী হকাররা বলছে বড় বড় বিল্ডিং, মাল্টিন্যাশনাল বিল্ডিংটা সামনেই কেএফসি রয়েছে, এখানে পুলিশ এবং প্রশাসন পয়সা খেয়ে এই বিল্ডিংয়ে পারমিশন দিয়েছে, কি বলবেন?
কোনো পারমিশন নাই। ও যা, ওকে বলুন তো, প্ল্যান দেখান। কোনো বরানগর পৌরসভা ওকে কোনো পারমিশন দেয়নি, ও বেআইনিভাবে এটা করেছে।
তাহলে এই কেএফসিটা টোটালি অবৈধ?
যে কেউ লোক করতে পারে। আমরা সঙ্গে সঙ্গে বরানগর পৌরসভার পক্ষ থেকে নোটিশ ইস্যু করি থানাকে, থানা এসে ওকে বলে দেয় কাজ স্টপ করো। এখন পরিস্থিতি যে হয় এর সাথে তার সাথে সম্পর্ক করে ওটা করতে পেরেছে, কিন্তু ও বৈধ প্ল্যান পায়নি। এটা আমরা আগামী দিন ভেঙেই দেবো।
হ্যাঁ, গুড।
কালকে সন্ধ্যাবেলা থেকে আমরা অ্যানাউন্স করাচ্ছি, সন্ধ্যাবেলা থেকে আপনারা বুঝতে পারছেন না, মানে যতক্ষণ না ভেঙে দেওয়া হবে আপনারা কিছু করবেন না।
করা হচ্ছে, আপনারা যথাশীঘ্র সম্ভব এই ফুটপাত দখল মুক্ত করে মানুষের চলাচল যোগ্য করে তুলবেন। অন্যথা এরপর পুলিশ প্রশাসন, পৌরসভা আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হবে। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা নিজ উদ্যোগে এইসব ফুটপাত দখল মুক্ত করে মানুষের চলাচল যোগ্য করে তুলবেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।